ইসিকে সব ধরনের সহায়তা দেবে সরকার, ডক্টর ইউনূস। আজ থেকে সারা দেশে নামছে নির্বাহী ম্যাজিস্ট্রেট। নির্বাচন যত সহজ ভাবা হচ্ছে তত সহজ হবে না, তারেক রহমান। মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় নিহতদের পরিবারকে ২০ লাখ টাকা দেবে সরকার। মাদ্রাসার সম্মেলনে এক রাতে মিলল কোটি টাকা, ৫৫টি গরু, ছাগল সহ স্বর্ণালঙ্কার। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই জাতীয় সনদ ২০২৫ বাস্তবায়ন আদেশের ওপর গণভোটের তফসিল ঘোষণা করায় নির্বাচন কমিশনকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এক শুভেচ্ছা বার্তায় তিনি বলেন, এই তফসিল ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক অভিযাত্রা একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক অতিক্রম করল। ঐতিহাসিক গণ অভ্যুত্থানের পর দেশ এখন যে নতুন পথে অগ্রসর হচ্ছে, এই নির্বাচন ও গণভোট সেই পথরেখাকে দৃঢ় করবে, গণমানুষের মতামত প্রাধান্য দেবে এবং নতুন বাংলাদেশের ভিত্তি আরও সুসংহত করবে। তিনি বলেন, আমি বিশ্বাস করি নির্বাচন কমিশন তাদের সাংবিধানিক দায়িত্ব পালন করবে স্বাধীনভাবে, নিরপেক্ষভাবে এবং সর্বোচ্চ পেশাদারিত্বের সঙ্গে। নির্বাচন ও গণভোটকে উৎসবমুখর, অংশগ্রহণমূলক এবং সম্পূর্ণ সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন কমিশনকে সব ধরনের প্রয়োজনীয় সহায়তা প্রদান করবে। নির্বাচনী আচরণবিধি প্রতিপালন নিশ্চিতে আজ থেকে মাঠে নামছে নির্বাহী ম্যাজিস্ট্রেট। নির্বাচন কমিশনার ইসি উপসচিব মোহাম্মদ মনির হোসেন বৃহস্পতিবার এ সংক্রান্ত চিঠি জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিবকে পাঠিয়েছেন। চিঠিতে বলা হয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে প্রস্তুতিমূলক কার্যক্রম চলমান রয়েছে। জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে তফসিল ঘোষণার পরদিন থেকে ভোট গ্রহণের দ্বিতীয় দিন পর পর্যন্ত মোবাইল কোর্ট আইন ২০০৯-এর আওতায় আচরণবিধি প্রতিপালনের জন্য প্রতি উপজেলা বা থানায় ন্যূনতম দুজন করে নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। এজন্য আচরণবিধি প্রতিপালনার্থে প্রতি উপজেলা বা থানায় ন্যূনতম দুইজন করে নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে যত সহজ ভাবা হচ্ছে, নির্বাচন তত সহজ হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর ফার্মগেটে কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপি আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এই কথা বলেন তারেক রহমান। অনুষ্ঠানে তিনি ভার্চুয়ালি যুক্ত হন। বিজয়ের মাস উপলক্ষে দেশ গড়ার পরিকল্পনার শীর্ষক এই অনুষ্ঠানে বিএনপির বিভাগীয় সাংগঠনিক ইউনিটগুলোর হাজারো বেশি নেতা অংশ নেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, এক বছর সোয়া বছর আগে যে কথাটি বলেছিলাম যে সামনের নির্বাচন নিয়ে ভাবছেন তা নয়, আজকে আস্তে আস্তে আমার প্রতিটি কথা প্রমাণিত হচ্ছে। এখনও যদি আমরা সিরিয়াস না হই, সামনে এদেশের অস্তিত্ব সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হবে। এটা একমাত্র বাঁচাতে পারে গণতন্ত্র এবং সেই গণতন্ত্রের ভিত্তিকে মজবুত করতে পারেন আপনারা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি মানুষ। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় নিহতদের পরিবারকে এককালীন ২০ লাখ টাকা এবং আহতদের এককালীন ৫ লাখ টাকা দেবে সরকার। এছাড়া আহতদের বিনামূল্যে চিকিৎসা অব্যাহত রাখা হবে। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের নিয়মিত সাপ্তাহিক সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। এ সময় বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। পরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ব্রিফিংয়ে সাংবাদিকদের বলেন, মাইলস্টোনে যারা মারা গেছেন তাদের পরিবারকে ২০ লাখ টাকায় এককালীন এবং আহতদের এককালীন ৫ লাখ টাকা করে দেওয়া হবে। এছাড়া আহতদের সরকারি হাসপাতালগুলোতে বিনামূল্যে চিকিৎসা দেওয়া হবে। সেক্ষেত্রে তাদের একটা রেজিস্ট্রেশন কার্ডও করে দেওয়া হবে। ময়মনসিংহ বিভাগের বৃহত্তম শিক্ষা প্রতিষ্ঠান ঈশ্বরগঞ্জ গফুরিয়া মাদ্রাসার বার্ষিক সম্মেলনে এক রাতে মুসল্লিদের দান ও মানতে মিলেছে প্রায় ১ কোটি টাকা। তাছাড়াও মানত হিসেবে ৫৫টি গরু, ছাগল এবং ৫ ভরি স্বর্ণালঙ্কার পাওয়া গেছে বলে জানিয়েছেন মাদ্রাসা কর্তৃপক্ষ। বৃহস্পতিবার বিষয়টি নিশ্চিত করেছেন মাদ্রাসার মুহতামিম মুফতি মাহমুদুল হক আজিজি। এর আগে গত বুধবার রাতে জামিয়া গফুরিয়া মাদ্রাসায় ৭৫তম ইসলামী মহাসম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে সারা দেশ থেকে প্রায় ২ লক্ষাধিক ধর্মপ্রাণ মুসলিম অংশগ্রহণ করেন বলে জানিয়েছেন তিনি। মুহতামিম মুফতি আব্দুল হক আজিজি জানান, বুধবার রাতে সম্মেলন শেষে বৃহস্পতিবার সকালে দান মানত গণনা শুরু হয়। গণনা শেষে নগদ অর্থ ব্যাংকে জমা করা হয়। ৫টি গরু, ছাগল ৫০টি আর স্বর্ণালঙ্কার ৫ ভরি পাওয়া গেছে। এতিম, গরিব ও অসহায় ছাত্রদের শিক্ষা, আবাসন ও উন্নয়ন কাজে এই দান মানতের অর্থ ব্যয় করা হয়। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ১২ ডিসেম্বর সম্ভাব্য রাশিফল। মেষ রাশির আজ আপনার আত্মবিশ্বাস ও নেতৃত্ব গুণ বিশেষভাবে বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পেতে পারেন, যা ভবিষ্যতে বড় সুযোগ এনে দেবে। ব্যবসায়ীরা নতুন চুক্তি বা ক্রেতা পেতে পারেন। বৃষ রাশির দিনটি ধীরে ধীরে উন্নতির দিকে যাবে। সকালে মানসিক চাপ থাকলেও দুপুরের পর সব কিছু স্বাভাবিক হয়ে যাবে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে একটু সময় নিন। সঙ্গীর সঙ্গে সময় কাটান, মন ভালো হবে।
মিথুন রাশির যোগাযোগ আজ আপনার শক্তি। অফিসে বা ব্যবসায় আপনার কথাবার্তা ও সিদ্ধান্ত সবাইকে আকৃষ্ট করবে। বন্ধুবান্ধবের সঙ্গে জমে ওঠা পরিকল্পনা ভেস্তে গেলেও বিকল্প কিছু আনন্দ আনবে। মানসিক শান্তির জন্য গান শুনুন বা হালকা হাঁটাহাঁটি করুন। কর্কট রাশির আজ আবেগপ্রবণ হয়ে উঠবে, তবে এটাই আপনার শক্তি। পরিবারের প্রতি দায়িত্ববোধ বেড়ে যাবে। কর্মক্ষেত্রে হঠাৎ ব্যস্ততা বাড়তে পারে, খরচ বাড়তে পারে, তবে প্রয়োজনীয় খরচ বেশি হবে। সিংহ রাশির নিজেকে সবার সামনে তুলে ধরার আদর্শ দিন আজ। সৃজনশীল কাজ, মিডিয়া উপস্থাপনা বা নেতৃত্বমূলক কাজে সাফল্য মিলবে। বড় কোনো লাভের সম্ভাবনা আছে, তবে ঝুঁকির জায়গা থেকে দূরে থাকুন। অহংকার নয়, আত্মবিশ্বাস দেখান। কন্যা রাশির আপনার বিশ্লেষণ ক্ষমতা আজ সেরা থাকবে। পরিকল্পনা মাফিক কাজ করলে বড় অর্জন সম্ভব। অফিসে আপনাকে কেউ গুরুত্বপূর্ণ তথ্য দিতে পারে, সেটি কাজে লাগান। সঞ্চয় বাড়বে, পুরনো দেনা শোধ হতে পারে। দিনের দ্বিতীয়ার্ধে ছোট্ট ভ্রমণ করা শুভ। তুলা রাশির সামঞ্জস্য বজায় রাখার আজকের মূল মন্ত্র। পরিবার ও কাজের মধ্যে মিল খুঁজে পাবেন। যে কোনো আলোচনায় আপনার উপস্থিতি গুরুত্ব পাবে। মেজাজ পরিবর্তন হতে পারে, গরম পানীয় খান। বৃশ্চিক রাশির গভীর চিন্তা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। গোপন প্রতিভা প্রকাশের দিন এটি। কাজের ক্ষেত্রে নতুন পথ খুলে যেতে পারে। ধনুরাশির আজ স্বাধীনতা, উদ্যম ও উচ্চাকাঙ্ক্ষা বাড়বে। ভ্রমণের পরিকল্পনা পাকা হতে পারে। অফিসে আপনার আইডিয়া দারুণ প্রশংসা পাবে। মকর রাশির শান্ত ও ধীর স্থিরভাবে এগোলে আজ সব কাজেই লাভ হবে। দায়িত্ব বাড়তে পারে, কিন্তু আপনার সম্মান বাড়াবে। অর্থভাগ্য শক্তিশালী, বেতন বৃদ্ধির ইঙ্গিত। কুম্ভ রাশির সৃজনশীলতায় ভরপুর একটি দিন। কোনো নতুন প্রজেক্ট শুরু হলে সফলতার সম্ভাবনা বেশি। বন্ধু বা পরিচিতজন আপনাকে নতুন দিকে নির্দেশনা দিতে পারে। মীন রাশির আজ আপনার অন্তর্দৃষ্টি আপনাকে অনেক ভুল থেকে বাঁচাবে। সৃজনশীল কাজ যেমন লেখালেখি, ডিজাইন বা সঙ্গীতে সফলতা পাবেন। অর্থ আসবে, তবে দ্রুত খরচও হয়ে যেতে পারে। সঙ্গীর সঙ্গে গভীর আলোচনা হতে পারে। ঠান্ডা, কাশি বা সর্দি হতে পারে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবর আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন দুপুর 2টা 30 মিনিটে। শুভ বিদায়।